তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ চলে এলাম সকাল সকাল আবার একটা লোডের ভিডিও নিয়ে। তো আজকে লোডের ভিডিওটা সবাই কম বেশি জানো আজকে কোথায় যাচ্ছে, তাও আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে ভাড়া যাচ্ছে চাঁদকুড়ি শান্তিপুর, মাল লোড হচ্ছে, চলে এসছে বন্ধুরা, সকাল সকালই চলে এসছে। সব মালই প্রায় কেউ রাতে গেছে, কেউ কাল গেছে। তা আমাদের মালটা আজকে যাচ্ছে। চলো বন্ধুরা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা বন্ধু দেখাচ্ছি চলো। এই যে দেখছো প্রথম পেছনে আমার একটা লরি, এই লরিতে মালটা লোড হচ্ছে, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখছো আমি গোডাউনের সামনে আছি। তা এই যে লরিটা বন্ধুরা একটা ছোটো গাড়ি নিয়ে এসছে লরি, তাই লরিতে মালটা লোড হচ্ছে। চলো এটা যাচ্ছে চাঁদকুড়ি শান্তিপুর, মাল প্রায় লোডের দিকে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকবে। এখানে কাল পরশু অর্থাৎ আজকে শনিবার, রবিবার আর সোমবার দুই দিন ফুল কম্পিটিশন, রোড শো এবং কম্পিটিশন। সবাই জানো কম বেশি কীরকম কম্পিটিশন। তাই যে দেখাচ্ছি চলো বন্ধুরা,
আমাকে নিয়ে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ
এইটা এইদিকে দাও, এইটা এইদিকে ইঞ্জিন থেকে না।
মাল প্রায় লোডের দিকে, বাঁধাবাঁধি চলছে। এবার চোং চাপবে, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। এরপর দেখতে পাবে চাঁদকুড়ি শান্তিপুর, এটা ডিজে খবিরদার বাড়ির পাশেই বাজবে। যারা দেখতে যেতে চাইছো তারা দেখতে যেতে পারো, শান্তিপুর সেই বড় কম্পিটিশন। তাই যে দেখছো ওখানে র্যাকে ছেলে উঠে গেছে, মাল পাচ্ছে। এখানে বাঁশ তাম্বু তার এসব হ্যান ত্যান আছে। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো। গোডাউনের ভেতরতে যাচ্ছি, আর কি কি হচ্ছে সব দেখাচ্ছি।
বাঁশগুলো বেড়ে দে।
এই দেখতে পাচ্ছ আমাদের শান্তিপুর বন্ধুরা, এই যে দেখছো, দেখতেই পাচ্ছ মাল লোড হয়ে গেছে। 230 আছে, 230 ভাড়া যাবে। এখন নেমন্তন্ন করে দাও,
আমরা শান্তিপুর থেকে এসেছি মাধব দার কাছে। আজকে যাচ্ছে শান্তিপুর নদিয়াতে, দুদিনের জন্য ভাড়া। তো যে সবে সবাই যে আছে ইউটিউব ওয়ালা সব আসবে, বিশাল একটা কম্পিটিশন আছে শান্তিপুরে। তো ব্যাস এতক্ষণই আমার জন্য।
তা চলে যাবে বন্ধুরা। বন্ধু বলে দিল, নেমন্তন্ন করে দিল, নিজের গ্রামে নেমন্তন্ন করলো, তা সবাই চলে যাবে। এই যে এখান থেকে মালটা লোড হলো, পুরো নতুন মালই যাচ্ছে, সব নতুন। কি কি নতুন আছে সব ওখানে গিয়ে বলবো, এত কিছু এখানে বলছি না, মালটা বাজানোর পরই বলবো বন্ধুরা। তো এখন দেখো মালটা লোড হচ্ছে, এর পরের ভিডিও আসবে শান্তিপুরে মাল বাঁধার ভিডিও, অল সেট।
আর চ্যানেলটা নাম হবে বুঝলি, ওই চোঙগুলো নয়, ভারী আছে। হ্যাঁ,
কম ভাঙা।
এখন ঢুকাবে না তো?
তো বন্ধুরা, দেখতে দেখতে মাল কমপ্লিট লোড হয়ে গেছে, চলে যাচ্ছে শান্তিপুর, চাঁদকুড়ি শান্তিপুর। রাস্তা দাঁড়িয়ে থাকবে, সবাই দেখতে পাবে। দেখতে থাকো বন্ধুরা। আজকের ভিডিও এর থেকে আর বড় করছি না, আসবো শান্তিপুরে অল সেট বাঁধা ভিডিও নিয়ে, দেখতে থাকো। আর এই যে সব শান্তিপুরের বন্ধুরা মাল লোড করে ফেলেছে। চলো বন্ধুরা, এই বলে এখন শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটি ভালো রাখবে।